আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার, যারা কিনা ওয়াশরুম, কিচেন রুম, বারান্দা, বেডরুম, যাদের দরজা প্রয়োজন, এক কথা যাদের দরজা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস্টিক দরজা থেকে শুরু করে metal door, S S door, temper glass door, কাঠের দরজা, মানে দরজার জগতের যা কিছু আছে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই পাশে আছে প্লাস্টিক দরজা, এই পাশ আমার পিছনে আছে হচ্ছে silver aluminium temper glass door, এবং এই পাশে আছে golden aluminium temper glass door. যার যেটা প্রয়োজন সেটা কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। আচ্ছা, আমি শুরুতে বলে নেই, আরো কিন্তু পেয়ে যাবেন এই যে পিভিসি গ্লাস ডোর, ঠিক আছে, হোয়াইট কালারের পিভিসি দরজা আছে। যার যেটা প্রয়োজন সেটা দিয়ে কিন্তু আমাদের সাথে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন সরাসরি কারখানা থেকে, ঠিক আছে। প্রত্যেকটি দরজার সাইজে আছে উচ্চতায় সাত ফিট, আড়াই ফিট বাই সাত ফিট, আড়াই ফিট বাই সাত ফিট। একটি মাত্র দরজা আছে, সেটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট, কাস্টমাইজ করে বানানো। এক কথায় কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমারের মনের মতো করে কিন্তু আমরা তৈরি করে দিব। আপনি যেইভাবে চান, ধরেন আপনার অন্য একটা ডিজাইন ভালো লেগেছে, দেওয়া যাবে। ধরেন আপনি দরজাটা একটু ছোট বা একটু সাইজের দিক থেকে এদিক সেদিক করে তৈরি করতে চাচ্ছেন, দেওয়া যাবে। যেমন এই দরজাটি আছে সিলভার অ্যালুমিনিয়াম ডাবল টেম্পার, আপনি যদি চান ডাবল সাইড ডিজাইন নিতে, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন, নিশ্চিন্ত আপনারা অর্ডার করতে পারেন। যাদের মালামালের কোয়ান্টিটি বেশি থাকবে, ধরেন আপনার মাল লাগবে পুরো বিল্ডিং এর মাল নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ধরেন আপনি তিন পিস দরজা আপনার বাসার জন্য নেবেন, তিন পিস দরজা প্লাস্টিক হোক, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম হোক বা যে কোনো কোম্পানির দরজা হোক, একেবারে ফ্রি ডেলিভারি চার্জে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বড় করবো না, শর্টকাটের ভিতরে বলে দিব, যারা অর্ডার করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা আমাদের যে ভিডিও থেকে আসে অর্ডার করেন না কেন বা আমাদের সাথে যোগাযোগ করেন না কেন, অবশ্যই ভিডিওর একটি একটি স্ক্রিনশট নেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন লিখে আপনার কয় পিস দরজা লাগবে, দরজার সাইজ কত কত এবং মালটা কোথায় যাবে। তাহলে কিন্তু আমরা কিছু ডিজাইন আপনাকে দিয়ে দিব, আমাদের প্রতিনিধি ডিজাইন দিয়ে দিবে এবং প্রাইসটা জানিয়ে দিব আপনাদেরকে। সকলে ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।